মুহূর্তে রয়েছি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলা মোল্লারহাট ইউনিয়নে। আপনারা জানেন যে পবিত্র মাহে রমজান উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে আজকে যেমন সারা বাংলাদেশের অসহায় দরিদ্র মানুষের জন্য তিনি যে খাদ্য বান্ধব কর্মসূচি এবং টিসিবি মাধ্যমে সমগ্র বাংলাদেশে যে ঈদ ঘিরে অর্থাৎ ঈদের শুভেচ্ছা হিসাবে যে প্রণোদনা দিয়েছেন, তারই একটি অংশ বিশেষ আপনাদেরকে দেখাতে চেয়েছি যে।
রমজান উপলক্ষে ছোলা বুট 1 কেজি, 2 কেজি মুসুরি ডাল, 2 কেজি তৈল এবং 5 কেজি চাল 535 টাকায় ডিলাররা দিতেছি। আমরা তাদের সাথে সহযোগিতা করতেছি। মোল্লাহাট ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা সকলকে এবং মোল্লাহাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা জানাই। আমাদের চেয়ারম্যান এখানে উপস্থিত নেই, আমি সকল জনগণের সুনিশ্চিত এবং সুশৃঙ্খলাভাবে আমাদের গ্রাম পুলিশ বাহিনী আছে, আমরা সকল ইউপি সদস্য আছি, আমরা যাতে সকলকে রমজান মাসে সুস্থ এবং শান্ত পরিবেশে যেতে পারে সেদিকে সজাগ দৃষ্টি রেখেছি।